আল্লাহর পথে যা দিয়েছে জীবন, তাদেরকে তোমরা মৃত বলো না,
বলো না মৃত। আল্লাহর পথে যারা দিয়েছে জীবন, তাদেরকে তোমরা মৃত বলো না, বলো না মৃত। আল্লাহর পথে যারা দিয়েছে জীবন,
ওরা আছে চেতনায়
আমাদের, আমাদের,
ওরা আছে প্রেরণায়
আমাদের, আমাদের,
ওরা আছে সংগ্রাম সাধনায়।
দুর্বার দুর্জয় অপরাজিত, তাদেরকে তোমরা মৃত বলো না, বলো না মৃত। আল্লাহর পথে যারা দিয়েছে জীবন,
ওরা আছে আলোকে
আমাদের, আমাদের,
ওরা আছে পলকে
আমাদের, আমাদের,
ওরা আছে মিছিলে মিছিলে।
চিরদিন চিরচেনা পরিচিত, তাদেরকে তোমরা মৃত বলো না, বলো না মৃত। আল্লাহর পথে যারা দিয়েছে জীবন,
ওরা আছে সাহসে
আমাদের, আমাদের,
ওরা আছে সম্মুখে
আমাদের, আমাদের,
ওরা হলো সেনানি জীবনে।
সংগ্রামী পতাকা উচ্চকিত, তাদেরকে তোমরা মৃত বলো না, বলো না মৃত। পথে যারা দিয়েছে জীবন, আল্লাহ পথে যারা দিয়েছে জীবন।
সম্মানিত সমাবেশ, আমাদের শহীদের আমাদের প্রেরণার উৎস, পেছন থেকে কাজে দিয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা, সাহস এবং শক্তি যোগায়। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি রাজশাহী মহানগরীর হরগ্রাম ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত জননেতা, হরগ্রাম ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জননেতা আবুল কালাম, জননেতা আবুল কালাম। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জননেতা আবুল কালাম আজাদ।
ওটা আমাকে বলেন না ভাই, আপনি প্লিজ দায়িত্ব রাখেন। আপনাদের জিনিসপাতি।
Thank you, thank you, exactly right.
হ্যাঁ ভাই, থাকেন আপনি।
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু রাসূলিল কারীম। ঐতিহাসিক মাদ্রাসা মাঠের আজকের এই কর্মী সমাবেশের সভাপতি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদ শুরা সদস্য রাজশাহী মহানগরী আমির জননেতা ডক্টর কেরামত আলী আজকের এই সমাবেশে উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসাবে বিশ্ব ইসলামী আন্দোলনের নেতা, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহী সালার বাংলাদেশ জামায়াতে ইসলামী আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর রাজশাহী মহানগরী জেলার সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। সম্মানিত জনতা, আমরা আজকে দীর্ঘ 15-16 বছর পরে স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের পতনের মধ্য দিয়ে আজকের এই ঐতিহাসিক জনসমাবেশ, কর্মী সমাবেশে ব্যক্তহীন ভাষায় বলতে চাই, আমরা আপনাদের 53 বছরের নির্যাতনের শিকার, ভুয়া কথা বলে জনগণকে মুখকে বন্ধ রেখে আপনারা এ দেশকে নিজের বাপের দেশ হিসাবে পরিচালনা করার জন্য এদেশের তৌহিদি জনতার সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্যান্য বিরোধী দল ও সাধারণ।
জনগণকে হত্যা, গুম এবং জেলখানায় ভরে আপনাদের ক্ষমতা টিকিয়ে রেখেছিলেন। আর মহান রব্বুল আলামিনের শুকরিয়া, 16 বছরের নির্যাতন করে আপনারা জামাত ইসলামকে শেষ করতে পারেন নাই, কিন্তু এক মাসের আন্দোলনে আপনারা দেশ ছেড়ে পালিয়ে গেছেন। আপনাদের দাদার দেশে পালিয়ে যাওয়ার সময় বলে যেতে পারেন নাই আপনার সাহাবাদেরকে যে আমরা চলে গেলাম, তোমরা থাকো। 6 ঘন্টার মধ্যে এদেশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের গোষ্ঠী।